পাঁচ বছর আগের একটা ভিডিওতে একজন কমেন্ট করছে, "Stop doing paid reviews, আপনার কারণে আমার এত টাকা লস হইলো আজকে এখানে গিয়ে।"
হুম।
এখন এখানে দুইটা প্রশ্ন। ফার্স্ট থিং, ওখানে একটা টেলকো কোম্পানি স্পন্সর ছিল, ওইটা আসলে রেস্টুরেন্ট স্পন্সর ছিল না।
হুম।
I don't take restaurants as sponsor.
hmm. হুম।
সে ওটা বুঝে নাই, ঠিক আছে, এটা অডিয়েন্সের বোঝার কথা না, তাইলে আমি গুড মানে ইয়ে করতে পারছি। এখানে আরেকটা প্রশ্ন, পাঁচ বছর আগে একটা রেস্টুরেন্ট যেমন ছিল, এটা কি এখনও তেমন থাকবে?
জীবনও না।
আচ্ছা, তুমি কি এখানে তাহলে অডিয়েন্সকে দোষ দিবা?
ভেরি ডিফিকাল্ট.
দেওয়া উচিত না, রাইট? কেন আমি বলি আমি অডিয়েন্সকে দোষ দিব না, কারণ অডিয়েন্স কিন্তু এত খুঁটায় দেখে না যে আচ্ছা ভিডিওটা কবের, কি সে দেখছে, ও ভালো বলছে তাহলে যাই, সে আমাকে বিশ্বাস করে গেছে।
হুম।
আমি মনে করি না এখানে রেস্টুরেন্টের কোনো দোষ, এখানে টাইমের কোনো দোষ, এখানে দোষটা আমারই।
হুম।
কারণ আমি তাকে, সে আমাকে যতটুকু ট্রাস্ট করলো, আমি কিন্তু তাকে ওইটা দিতে পারলাম না। সে আর আমার ভিডিও দেখবে না, সে আমাকে নিয়ে আর ভালো একটা ইয়েই রাখবে না।
হুম।
So that is the reason I stop doing this.
Hmm.
Service based business promote করা, ধরো নিজের বিজনেসই যখন প্রমোট করে ভয় লাগে,
ভয় লাগে।
হুম।
True, that's very true.
so এইটা খুবই Important.
হুম।
আরেকটা জিনিস, সেটা হচ্ছে এখন এত ফুড ব্লগার বাড়ছে, খুব ভালো করতেছে ভাই, ট্রাস্ট মি। আমার আমি ওদের কন্টেন্ট দেখি, আমি দেখি, আমার ভালো লাগে।
হুম।
আর আমি মনে করি সবারই একটা টাইম থাকে সব কিছু নিয়ে, and I should give them the space.
হুম। ওই শেলফ লাইফটা থাকে, হ্যাঁ।
হ্যাঁ, অ্যান্ড আমি এখন ফুড মানে রেস্টুরেন্টে বেশি আমি ট্রাভেল করতেছি, and I love doing that, and ওটা নিয়ে অনেক কিছু শেয়ার করার আছে।
হুম।
সো আমি শিফট হব না কেন?
হুম।
আমি এখন রেসিপিস বানাচ্ছি, আমি কেন এটা শিফট করব না?
হুম।
কারণ মানুষ পছন্দও করতেছে।
হুম।
আমি অনেক কিছু নিয়ে শিফট হয়েছি, মানে সত্যি কথা যেটা,
হুম।
হ্যাঁ, হ্যাঁ।
আমি কিন্তু একটা জায়গায় খুব কম ছিলাম যে ফুড রিভিউ করবো ওইটাই
হুম।
এটা কি এক্সপেরিমেন্টাল শিফট ছিল নাকি জাইনা বুঝে শিফট করছে?
করবো, যায় না বুঝে শিফট ছিল। অ্যান্ড আমি ওইটাই করি যে উইলিংলি যে আমি করব।
মানে উইলিংলি ছিল আরকি। সো এটার এটার রিজনটা হচ্ছে জাস্ট চেঞ্জ, বোরডম আর ফ্রেশ কনটেন্ট।
চেঞ্জ বোর্ডমের থেকে আরেকটা জিনিস, সেটা হচ্ছে I personally feel like যে এইটা টাইম শেষ, it's done.
আ
For you.
হুম।
হ্যাঁ, ফর you, for me, আমি এখানে আর বেশি কন্ট্রিবিউট করতে পারবো না,
হুম।
বুঝছি।
এখানে আমার কন্ট্রিবিউশন এনাফ।
আর কয়বার একই রেস্টুরেন্টে যাবে? বনানীতে যা আছে সবগুলা ফাইজা গেছে, মিরপুর শেষ করছে। ও তোমরা লোকেশন ওয়াইজও তো করছো।
হ্যাঁ, আমরা সবই করছি।
দেখছো আমি তোমাদের ফলোয়ার যে।
আমরা ঢাকার বাইরে মানে চেষ্টা করছি দেশের মোটামুটি কয়েক জায়গায় কাভার করার, মানে অনেক কিছুই করা হয়েছে।
হুম। হুম। কক্সেসেও ওরা প্রতি সপ্তাহে গেছে, এরকম অবস্থা হয়েছে। কিচ্ছু বাদ রাখেনি।
হ্যাঁ, একটা টাইম ছিল আমরা প্রতি সপ্তাহে বান্দরবন যেতাম।
দেখছো আমি সব জানি, আমি সব জানি।